এই ব্যঞ্জন খাইলিব।
আপনি গাঞ্জা লোয়ার লেখা মতো না তো, এটা তো উঠে গেছে।
কে ভাই
আপনার পারমিশন দিছে এটা গাঞ্জা খাওয়ানো বেসনের পারমিশন।
সব খাইতেছে
নামটা বলেন, নাম বলেন।
ভাই, করে দয়ালের ভাই তাই ল্যাংড়াচ্ছে।
আপনি সাহস দিচ্ছে কেটা যে যে আমরা তৃতীয় সমাজের পিছনে আপনার টানপাড়া গ্রামের ভিতরে বসে আপনি গাঞ্জা বেচবেন? আমাদের গ্রামের ইজ্জত নাই।
একটা বেশি ভাই, আমি মাত্র বললাম খাবো।
এবার আপনি বলতেছেন আপনার লিডার টাকাটা ওই দেখছেন কত করে দেখছেন, দেখছেন অবস্থা দেখছেন।
আরে কি দুষে কি করলাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আগর থানা পুলিশকে বলবো আপনারা একটু তৃতীয় সমাজের একটু নজর রাখেন।
প্রতিদিনই এক।
আসেন আরো দেখাই। মাদক জিরো টলারেন্স, দেখছেন ওপেন ওপেন মাদক। বলেন দেশটা কোথায় চলে গেছে। আমি আখাউড়া ওসি ওসি মহোদয়কে বলবো, তৃতীয় সমাজের পিছনে যে মাদকের যে আখড়াগুলা শত শত মানুষের দশ কেজি বিশ কেজি ধরতেছে, আর ফুটলা তো ওপেন ব্যস্ত আছে, আপনার নিজে প্রমাণ। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা লাইক শেয়ার করে ছড়াই দেন যাতে আখাউড়া থানা পর্যন্ত পৌঁছায়। আসসালামু আলাইকুম।